Friends, I am Priyanka, welcome to our channel. Friends, আজকে আমি নিয়ে যাব উত্তরপ্রদেশের লখনৌর একটি বিখ্যাত পার্ক, যেই পার্কটিতে সমস্ত ইউটিউবার থেকে স্টার্ট করে সমস্ত সেলিব্রিটিরা এই সমস্ত পার্কে আসে। এখন আমি চলে এসেছি পার্কের মধ্যে। চলুন এই পার্কের কি সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে আমি আপনাদেরকে সমস্ত দৃশ্য শেয়ার করব। প্লিজ আপনারা সকলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকবেন।
এই পার্কটির নাম হলো
Green eco garden. এই পার্কের মেন খাসিয়াত হলো এটা, এখানে যে সমস্ত পশু পক্ষী থেকে গাছ সমস্ত রকমের যে বানানো রয়েছে, এটা হলো অন্যরকম একটি ধাতু দিয়ে বানানো হয়েছে, যেটা হাজারো সাল চলে গেল কিন্তু একদম এইরকমভাবে এখানে থাকবে। আপনারা জানেন লোহা কিংবা অন্যান্য ধাতুতে একটু খারাপ হয়ে যায়, জং ধরে, কিন্তু এখানে এমন প্রকার ধাতু বানানো হয়েছে যেটা কোনো দিনই খারাপ হবে না, কোনো দিনও না, হাজার সালেরও বেশি এখানে অনেক হাজার সাল চলতে থাকবে। এখানে এইরকমভাবে বানানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা কি কোনোদিনও দেখেছেন এইরকম জন্তু জানোয়ার এবং গাছ এরকমভাবে বানানো রয়েছে? একমাত্র উত্তরপ্রদেশের লখনৌতে এই পার্কটি রয়েছে, তাই আমি আপনাদেরকে এই পার্কে নিয়ে এসেছি। আর এই পার্কটিতে আরও সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে, আমি আপনাদেরকে শেয়ার করব। এই পার্কতে সমস্ত ইউটিউবার থেকে অন্যান্য সেলিব্রিটিরাও এই পার্কে আসে রিলস বানানোর জন্য। খুবই আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় পাথর দিয়ে পাহাড় বানানো রয়েছে, তার উপরে দেখুন সমস্ত এখানে জন্তু জানোয়ার রয়েছে।
ফ্রেন্ডস, আপনারা দেখতে পার্ক।
আর এই পার্কটিতে বিশাল কয়েক একর জায়গা রয়েছে, যেটাতে এখানে সম্পূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন এইরকমভাবে পাথর দিয়ে এরকমভাবে চারিদিকে বানানো রয়েছে, অনেক দূর দূর তক রয়েছে। আপনারা এখানে আসলে অনেকক্ষণ সময় নিয়ে আসতে পারবেন, কারণ এখানে অনেক দূর তক আপনারা ঘুরতে পারবেন। আর চলুন আমি আপনাদেরকে এই পার্কে আরও সুন্দর সুন্দর দৃশ্য শেয়ার করতে নিয়ে যাচ্ছি, প্লিজ আপনারা সকলে দেখতে পাথরের কাজ দেখতে পাবেন, তার সাথে সাথে এই পার্কের মধ্যে গ্রিন গ্রিন চারিদিকে এইরকমভাবে গাছ দিয়ে বানানো হচ্ছে, আরও খুব সুন্দর সুন্দর ডিজাইনার গাছ দিয়ে রয়েছে।
এই পার্কের মধ্যে আপনারা যেমন থাকুন।
তাই তো এই পার্কটির নাম হলো Green eco garden. এই পার্কটি হলো লখনৌর একটি ফেমাস পার্ক। আজকে তাই আমি আপনাদেরকে এই পার্কটি নিয়ে এসেছি। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই পার্কটিতে আপনাদেরকে দেখে কেমন লাগছে এবং এই পার্কটি যে অন্য বিশাল প্রকার ধাতু দিয়ে বানানো হয়েছে সেই সমস্ত জিনিসগুলো দেখে কেমন লাগছে অবশ্যই জানাবেন। চলুন এই পার্কের মধ্যে আরও সুন্দর সুন্দর দৃশ্য শেয়ার করছি, প্লিজ আপনার ভিডিওটি আগে আরও দেখতে মধ্যে 12টি বিশাল বড় বড় আকারে তাঁবুর মতো বানানো রয়েছে, যার মধ্যে বিভিন্ন প্রকারের গাছ রয়েছে।
এই পার্কটির
আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যেগুলো গ্রিন গ্রিন আকারে দেখতে পাচ্ছেন, এগুলো হলো তাঁবুর মতো বানানো। ওর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের ছোট ছোট প্রকারের গাছ, খুব ডিজাইনার ডিজাইনার গাছ। আর পেছন দিকে এইরকমভাবে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর গ্রিন আকারে সাজানো রয়েছে।
এখন
আমরা চলে এলাম এই গ্রিন ইকো পার্কের মিডিলেতে। এখানেতে দেখুন খুব সুন্দরভাবে পাথর দিয়ে বানানো রয়েছে, আর দেখুন দুই সাইডে গাছ রয়েছে। আর খুবই ভালো লাগছে এখানের পরিবেশ। দেখুন এত মৃদুমন্দ বাতাস বইছে, তার সাথে সাথে এখানে গাছগুলো খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে সাজানো রয়েছে। দেখুন অনেক দূর দূর তো এরিয়া ধরে এখানে এইরকমভাবে গাছ লাগানো রয়েছে, কয়েকশো লাইট লাগানো রয়েছে এবং এখানে ফোয়ারাও চলে।
তার সাথে সাথে এখানে
এই ফোয়ারার মধ্যে খুব সুন্দর লাইটের সিস্টেম রয়েছে, যেটা দেখতে খুব ভালো লাগে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আর একটি সুন্দর দৃশ্য। এখানে দেখুন ফোয়ারা এখানে বানানো রয়েছে, যেটা দেখুন এই পার্কের মিডিলে রয়েছে এবং এখানেতে আরও খুব সুন্দর সুন্দর ডিজাইনের গাছ রয়েছে এবং বিভিন্ন চারিদিকে আপনারা যদি ঘুরে দেখেন দেখতে পাবেন যে এইরকমই সুন্দর সুন্দর গাছ রয়েছে এই পার্কের মধ্যে।
উত্তরপ্রদেশের লখনৌতে
অনেক পার্ক রয়েছে, তাদের মধ্যে এই পার্কটি হলো একটি অন্যতম খুবই ফেমাস পার্ক।
এই
এবং পার্কের মেন খাসিয়ত হলো এই পার্কের মধ্যে চারিদিকে গ্রিন বানানো রয়েছে, তার সাথে সাথে এখানে বিভিন্ন ধরনের ধাতু প্রয়োগ করে এখানে এই সমস্ত জন্তু জানোয়ারগুলিকে বানানো রয়েছে। আপনাদেরকে আমি আগেই দেখিয়েছি কি কোনোদিনও এইরকম জন্তু জানোয়ারের বানানো পশু পাখি দেখেছেন?
ফ্রেন্ডস, আপনারা
এটাকে আবার অনেকে জানেন তো কাপল পার্কও বলে, কারণ এখানে কাপলরা উপস্থিত হন। এই জায়গাটাতে দেখুন সকলে রিল শ্যুট করে। আপনারা দেখেছেন উত্তরপ্রদেশের সমস্ত রিলসগুলো দেখুন এই সমস্ত পার্কে এসে শ্যুট করা হয়। তাই তো আজকে আমি আপনাদেরকে এই পার্কটি ঘোরাতে নিয়ে এসেছি। আপনাদেরকে এই পার্কটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আজকের এই ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে একটা নতুন।